আজকে আমি চলে আসছি মঞ্জু আপার বাসায়। আর এই মঞ্জু আপাটা কে, এটা কোনো একদিন এক ব্লগে দেখিয়ে দিব। চলেন তাহলে আজকের ব্লগ শুরু করা যাক। আসসালামু আলাইকুম সবাইকে। সকাল থেকেই মন এবং শরীর দুটাই অনেক খারাপ ছিল। আমি জানি না, হয়তো আমার চেহারা দেখে আপনারা বুঝতেই পারছেন। আপার বাসায় যাবো কি যাব না সেটা নিয়ে আমি এখনো অনেক কনফিউজ। আমি সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে প্রথমে পানি খেয়ে নেই। পানি ছাড়া আমি কিছুই তেমন একটা খেতে পারি না। তারপরও প্রেশার লো থাকার কারণে জোর করে আমি একটু ডিম সিদ্ধ খেয়ে নিচ্ছিলাম। তারপর আমি রেডি হয়ে নিব। এবার ভাবছিলাম আজকে শাড়ি পরবো। শাড়িটা সামনাসামনি দেখতে যতটা সুন্দর, ক্যামেরাতে ততটাই বাজে লাগতেছিল। জানি না কেন, আপনারা জানাবেন আপনাদের কাছে কেমন লাগছিল। আমি কিন্তু এর মাঝখানে রান্নাও করে ফেলেছি, স্যুপ বিরিয়ানি রান্না করেছিলাম। সকাল সকাল যাওয়ার কথা থাকলেও আসলে সকালবেলা সকাল যেতে পারিনি, যেহেতু আমার ঘুম থেকে উঠছে অনেক দেরি করে। দুপুর হয়ে গেছে, তো ভাবলাম রান্না করে খেয়ে তারপরেই চলে যাই। তাড়াহুড়া করে রান্না করছিলাম, তারপর দেখলাম তবু অনেক মজা হয়েছে। গাবুস গুবুস করে খেয়ে রেডি হয়ে নিচ্ছি। আমি রেডি হব, সাথে আমার পিউকেও নিতে হবে, আমার পিউকেও রেডি করতে হবে। পিউকে কোথাও নিয়ে গেলে ওর একটা আলাদা বস্তা বস্তি থাকে, মানে একটা ব্যাগ থাকে ওর আলাদাই, যেটার মধ্যে লিটার খাবার এগুলা নিয়ে যেতে হয়। আমি যেখানে যাই সেখানে এগুলো ক্যারি করি। অনেকক্ষণ চিন্তা করলাম কিভাবে চুল রাখলে বা কিভাবে চুল বাঁধলে ভালো হয়, যেহেতু বাইরে প্রচন্ড গরম। শাড়ির সাথে চুল ছেড়ে দিয়ে বাঁধতে চাচ্ছিলাম, শেষমেশ এইভাবেই বা বেঁধে নিলাম। যে নিজেই বলতেছিলাম বাইরে এত রোদ, কিভাবে যে আমি খোলা চুলে থাকতে পারবো কতক্ষণ। আর এর মাঝখানে আমি আপনাদের দেখাচ্ছি আমার চুল কত বড় হয়েছে। সবকিছু রেডি করে শেষমেশ বের হয়ে গেলাম। এই যে পিউকে আমি এরকম বাইকে ঝুলিয়ে নিব, ও এখানে বাতাস খেতে খেতে চলে যাবে। এভাবে ঝুলে থাকতে ও বেশ পছন্দ করে এবং একদম চুপচাপ থাকে, কোনো সাউন্ড করে না, আরামসে বসে বাতাস খেতে খেতে চলে যায় আমাদের সাথে। রাস্তার ভিউটা সুন্দর না? এটা কিন্তু শহরে সচরাচর দেখতে পাওয়া যায় না, গ্রাম বলেই দেখা যাচ্ছে। ওদের বাসার সামনের দিকটাতে কিন্তু অনেক গাছপালা দিয়ে ভরা ফুলের, খুব সুন্দর লাগে দেখতে। আর এই তো আমি আসার পরপরই আম্মা হচ্ছে আমার জন্য জাম্বুরা ছিলতেছিল, যে জাম্বুরা ভর্তা করে দিবে, যদিও পরে ভর্তা করে দিয়েছিল এবং আমি খেয়েছি, অনেক মজা হয়েছে। এই যে আমি জাম্বুরা ভর্তাটাই খাচ্ছিলাম, ক্যামেরা অন করার ঢং করতেছিলাম। পরে ওরা ওদের দুপুরের রান্নার জন্য, সরি, রাতের রান্নার জন্য প্রিপারেশন নিচ্ছিল। আমি একটু ঢং করে ওদের সাথে কাজ করতে বসছি, কারণ শাড়ি পরে কাজ করা যাচ্ছিল না। আর ওই দিন প্রচণ্ড গরম ছিল। গ্রামের ভিতরে ওদের বাড়িটা হওয়াতেও বেশ পরিপাটি, শুধু বৃষ্টির কারণে বাইরে একটু এলোমেলো অবস্থা। সবাই রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছিল, আমি ছোট ছোট করে টুকটাক ক্লিপ নিয়ে নিচ্ছিলাম আর ওদের সাথে বসে বসে গল্প করছিলাম। এই যে বাড়ির ভিতরেও শখ করে ওরা অনেক ধরনের গাছ লাগিয়েছে, কিন্তু ওই যে বললাম বৃষ্টির কারণে এখন তেমন একটা অবস্থা নেই, যেহেতু গ্রামের বাড়িতে বৃষ্টি হলে অনেক কাদা হয়, যার কারণে ঠিকভাবে ও পরিচর্যা করতে পারছে না। গোলাপ ফুলের গাছ আছে ওদের বাসায় অনেকগুলো এবং সবগুলোতে অনেক সুন্দর সুন্দর ফুল ফোটে। ডিম দিয়ে ছোট আলু রান্নাটা যে কি মজা হয়েছিল। গ্রামের মানুষরা বেশিরভাগ সময় নগদ নগদ মশলা বেটে খায়, ওরা পাটাই বাটে, ব্লেন্ডার তেমন একটা পছন্দ করে না। এই যে দেখেন আপা মশলা বাটতেছিল, আমি ভিডিও করতেছিলাম। এখানে যে রান্নাটা হচ্ছে এটা হচ্ছে চ্যাপার পুলি রান্না করবে, সেটার জন্য চ্যাপাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছে। এই রান্নাটা এত মজা হয়েছিল যা বলার মতো না। শুধু এই রেসিপিটা দেখবো দেখে আমি বসেছিলাম এত গরমের মধ্যে রান্নাঘরে। এই যে ভুনাটা হয়ে গিয়েছে, এখন এটা কুমড়ো পাতার ভিতরে দিয়ে সুন্দর করে মুড়িয়ে তারপর একটু পানির মধ্যে ভাপিয়ে নিয়ে পরে তেল দিয়ে ভেজে নিবে। সাথে গরুর মাংস রান্না করেছিল, সেটার ক্লিপ নিতে আমার মনে নেই। চ্যাপার পুলিটা জাস্ট দেখেন, আমি জানি না দেখতে আপনারা কি মনে করতেছেন, খেতে কিন্তু বেশ মজা হয়েছিল। রাত 10টার দিকে আমি আমার বাসায় চলে এসেছি এবং আমার বাসাটা আমি বেশ অগোছালো করে রেখে গিয়েছিলাম, যেটাকে এখন আমার ক্লিন করতে হবে। শাওয়ার নিয়ে নিয়েছি, এখন কাপড়গুলো গুছিয়ে মেলে দিব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে উৎসাহিত করতে একদম ভুলবেন না। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে আগামী।